আমার business এর স্টার্টিংটাই আমার ফোন থেকেই ছিল। ফোন থেকে আমি আইডিয়া পেয়েছি যে মানুষ এভাবে হোমমেড cake এর business করে। cake বানানোও শিখেছি ফোন থেকে। ইভেন আমার business টার পরিচিতিও লাভ করছে হচ্ছে ফোন থেকেই। আমি ইমা, এটা আমার বানানো cake. এখন পুরো khulna শহরবাসী আমার বানানো cake খায়। দুই হাজার বিশে আমি আমার business স্টার্ট করি। তো যেহেতু আমার হচ্ছে রান্নার স্কিলের প্রতি আমার আগ্রহ বেশি, ইন্টারেস্ট বেশি, তো আমি ভেবেছি যে হয়তো বা cake এরকম কিছু একটা বা বেকিং টাইপের কিছু একটা শুরু করলে এ থেকে হচ্ছে আমার ফ্যামিলি বা আমার নিজেরও হাত খরচা বা এরকম কিছু আমি চালাতে পারবো। ইউটিউব দেখেই হচ্ছে মেইন আমার স্টার্টিংটা ছিল যে আমি cake কিভাবে বানাই, বেকিং কিভাবে স্টার্ট করে, এটা লিখে আমি সার্চ দিয়েছি। তো তিন চারটা ভিডিও দেখে আমি একটা ধারণা নিয়েছি যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগে। তখন কেকগুলো একেবারেই শক্ত হয়ে যেত, একেবারে মনেই হতো না যে cake, ওটা হচ্ছে ভিতরটা ফ্লাফি হতো না। একটা টাইম আমার মনে হলো যে না, মনে হয় হচ্ছে না, হবে না। তখন আপু, আমার বাবা বললো যে আরও একবার ট্রাই করো, রেসিপি চেঞ্জ করো। তো আমি অনেক ভিডিও বা চ্যানেল দেখে একটা একটা জিনিস আমি চেঞ্জ করে করে কেকটা হচ্ছে লাস্ট পর্যন্ত সাকসেসফুলভাবে বানাতে পেরেছি। অ্যাট ফার্স্ট আমি হচ্ছে ফ্যামিলি মেম্বার্সদের জন্য cake বানাতাম। আমার বোন, আমার বাবা, এরা হচ্ছে আমাকে ইন্সপায়ার করলো যে এটা বাইরেও স্প্রেড করা যায়। আমিও হচ্ছে আমার পার্সোনাল আইডিতে পোস্ট দেওয়া শুরু করি cake যে আমি বানাচ্ছি। তো তখন আমার বড় আপু আমাকে বলল যে তোমার একটা পেজ খুলতে হবে। তো আমি নিজেই ইউটিউব দেখে পেজ কীভাবে খুলতে হয় এই রিলেটেড ভিডিওস আমি দেখে আমি আমার নাম দিয়ে ইমাস cake টাইম পেজটা আমি খুলি, পোস্ট দেওয়া শুরু করি। আস্তে আস্তে ফ্রেন্ড সার্কেলের মাধ্যমে, আত্মীয় স্বজনের মাধ্যমে পেজটা বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায়। আমাদের এলাকাটা তো হচ্ছে শহর থেকে একটু দূরে, তো এই এলাকায় হচ্ছে আমার পেজটা বেশ পপুলার। কুয়েটে বা বিভিন্ন ভার্সিটিতে, বিএল কলেজে আট দশ পাউন্ড এরকম cake আমার প্রতিদিন যায়। আমার বাবা আমাকে যথেষ্ট এই ব্যাপারটায় হচ্ছে সাপোর্ট দিয়েছে। সে আমাকে অনেক বিশ্বাস করে আমার ফোনটা আমার হাতে দিয়েছে, ইন্টারনেট ইউজ করতে দিয়েছে।
আমি স্মার্টফোন ব্যবহার করতে দিয়া আমি ভালো করেছি, আমার মনে হয় যে আমি সফল। আল্লাহ রহমতে সে প্রতিষ্ঠিত হয়েছে, সে নিজের পায়ে নিজে দাঁড়াইতে পারছে, কারো হাতে কারো ধর্ণা ধরতে হয় না। এটা তার জীবনের একটা সফলতা।
আমার চার মাস হয়েছে বিয়ে হয়েছে, তো আমার হাজব্যান্ড এই business পারপাস দিক থেকে, business এর দিক থেকে ফুললি সাপোর্টিভ।
সম্পূর্ণ সাপোর্ট ওর জন্য, যে ও করুক, আরও করুক, যদি এর জন্য যদি আমার আরও কিছু দরকার হয় তো আমি সম্পূর্ণ এফোর্ট ওর পেছনে দিতে রাজি আছি।
যা এখন আর্ন করছি তা দিয়ে আমার পড়াশোনার খরচ, আমার নিজস্ব হাত খরচ, তাছাড়াও ফ্যামিলি ফিনান্সিয়াল দিক থেকে আমি সাপোর্ট দিতে পারছি, ফ্যামিলিতে একটু আর্নিং দিক থেকে একটু কন্ট্রিবিউশন করতে পারছি। এবং আমার বিশ্বাস স্মার্টফোন ইউজ করে আমি অনেক দূর পর্যন্ত ভবিষ্যতেও এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ।